আল্লাহর সাথে শিরক করা অবস্থায় মারা যাওয়া ব্যক্তি তো চিরস্থায়ী জাহান্নামী হবে। প্রশ্ন হলো, ছোট শিরকের ক্ষেত্রেও কি এই হুকুম, যদি সে তওবা না করা মারা যায়? এটা আমরা প্রথমে উত্তর দিয়েছি। ছোট শিরক করলে তিনি স্থায়ী জাহান্নামী হবে না, তিনি সর্বদা। এবং আমরা যিনি শিরক করেছেন তিনি এমন হতে পারে তওবা করতে পারেন। শিরকের গুনাহ তওবা ছাড়া কবুল হবে না। শিরক আকবরের ক্ষেত্রে বড় শিরক তওবা করবেন, তওবা না করলে শিরকের শাস্তি আল্লাহ তাআলা বলছেন ওয়া ইউশরিক বিল্লাহ, যে শিরক করবে আমার সাথে তার জন্য স্থান হচ্ছে জাহান্নাম। কিন্তু যদি ছোট শিরক করে তাহলে আল্লাহ তাআলা তার আমল যে অন্যান্য সৎ আমল রয়েছে ওই অন্যান্য সৎ আমলের বিনিময়ে আল্লাহ তাআলা চাইলে তাকে ক্ষমা করে দিবেন। এটিকে আমরা স্থায়ী জাহান্নাম বলতে আহলে সুন্নাহ ওয়াল জামাত এই আকীদা পোষণ করে না। আমরা ছোট বড় প্রকাশ্য অপ্রকাশ্য সব ধরনের পাপ থেকে বাঁচার জন্য আল্লাহর কাছে দোয়া করব এবং চেষ্টা করব।